ইন্দ্রস্য নো বীর্যানি প্রবচন, ঋগ্বেদ সংহিতা প্রথম মণ্ডলের 32তম সূক্তের প্রথম মন্ত্র। ঋষিরা বলছে, আসো আমরা সকলে সম্মিলিত হয়ে ঈশ্বরের কথা, ভগবানের কথা কীর্তন করি। বিষ্ণুর নৌকাং বীর্যানি প্রবচম, ঋগ্বেদ সংহিতার প্রথম মণ্ডলের 154তম সূক্তের প্রথম মন্ত্র। ভগবান শ্রীহরির মহিমা কীর্তন করো। আস জানন্ত নাম চিৎ বিভক্তন মহস্তে বিষ্ণু সুমতিম ভজামহে। ঋগ্বেদ সংহিতার প্রথম মণ্ডলের 156তম সূক্তের তৃতীয় মন্ত্র। আসো, বেদ বলছে আসো আমরা সকলে সম্মিলিত হই, ভগবানের নাম কীর্তন করি, ভগবানের গুণ কীর্তন করি। সখায় বা আছে আর শতপ্রচগায়তা, ঋগ্বেদ সংহিতার ষষ্ঠ মণ্ডলের 45তম সূক্তের 4 নম্বর মন্ত্র। হে সখা, হে বন্ধু, আসো আমরা সম্মিলিত হয়ে ঈশ্বরের গুণগান করি। আবার বেদ বলছে বিশ্বেত্তাতে সবনেষু প্রবাচ্চাহ, ঋগ্বেদ সংহিতার অষ্টম মণ্ডলের 100তম সূক্তের 6 নম্বর মন্ত্র। হে বন্ধু, হে সখা, পরস্পর সম্মিলিত হও, আসো আমরা ঈশ্বরের গুণগান করি। সখ্যেভি সখ্যানি প্রবোচতঃ, ঋগ্বেদ সংহিতার দশম মণ্ডলের 113তম সূক্তের 9 নম্বর মন্ত্র। আসো আমরা ঈশ্বরের গুণগান করি। ইন্দ্রম অভিপ্রগায়তঃ, অথর্ববেদ সংহিতার 20তম কাণ্ডের 68তম সূক্ত। সব জায়গায় বলছে। আর গীতাতে তো বলাই আছে, মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। দশম অধ্যায় শ্রীমদ্ভগবদ্ গীতা। ভগবান কৃষ্ণ বলছেন, যারা মদ্গত চিত্ত ভক্ত হয় তারা অন্য কথা পছন্দ করে না। তাহলে বোধয়ন্ত পরস্পরম, তারা একে অপরের সঙ্গে আমার কথাগুলো বলতে আনন্দ পায়, আমার কথা বুঝিয়ে দিতে আনন্দ পায়, আর আমার কথা শ্রবণেও তারা আনন্দ পায়। কাজেই ভগবানের কথা মঙ্গলের কথা, আর সেই মঙ্গলময় ভগবানের এই মঙ্গলময় ভাগবত মহাপুরাণ শ্রবণ করবার জন্যই আমরা এসেছি, এই চমৎকার সৎসঙ্গে আমরা এসেছি। আমি বারংবার ধন্যবাদ জানাই যাদের দৈহিক, আর্থিক, মানসিক সহযোগিতায় এই চমৎকার অনুষ্ঠানটি আয়োজিত হচ্ছে। ব্রাহ্মণ মণ্ডলী যারা রয়েছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সৎসঙ্গ বহুত দরকার, প্রয়োজন আছে। আপনি যেমন সঙ্গ করবেন আপনার চরিত্র তেমন হবে। হ্যাঁ, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাংলায় বলছেন, সতে তোমার আসক্তি সংলগ্ন করো, অজ্ঞাত সারে সৎ হবে। আপনি যেমন সঙ্গ করবেন আপনার চরিত্র তেমন হতে বাধ্য। শ্রীমদ্ ভগবদ গীতায় দেখেন ভগবান বলছেন, দেখো যারা সৎসঙ্গ করে না, বিষয়ের সঙ্গ করে, এদের কি হয়? সঙ্গাৎ সঞ্জয়তে কামঃ কামাৎ ক্রোধোভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহা সম্মোহাৎ স্মৃতি বিভ্রমা স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। দ্বিতীয় অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা শ্লোক নাম্বার 62-63।
ভগবান কৃষ্ণ বলছেন, যারা বিষয়ের সঙ্গ করে, ভগবানের সঙ্গ করে না, সাধুদের সঙ্গ করে না, সৎসঙ্গ করে না, তো ধ্যাত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে, তাদের আসক্তি জন্মে। সঙ্গাৎ সঞ্জয়তে কামঃ, এরপরে কামনা জন্মে। কাম বাধাপ্রাপ্ত হলে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহাৎ স্মৃতি বিভ্রমা, সম্মোহ হয়, স্মৃতি বিভ্রম হয়, আর এরপরে বুদ্ধিনাশ হয়, অন্তিমে তাদের বিনাশ হয়। অতএব ঈশ্বরের সঙ্গ করো। ভাগবত বলছে, দেখো, বিষয়াম ধ্যাতশ্চিত্তম বিষয়েষু বিসজ্জতে মা মানুস্মরতশ্চিত্তম ময়্যেব প্রবিলীয়তে। তুমি বিষয়ের চিন্তা করবে তো বিষয়কেই পাবে, আমার চিন্তা করবে তো আমাকেই পাবে। এই কারণে সৎসঙ্গের দরকার। ঠাকুর অনুকূলচন্দ্র বাংলায় বললেন, সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান উচ্চ, বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। যারা সৎসঙ্গ ঠিক ঠিক করবে এদের কল্যাণ হবেই। ভগবান ভাগবত মহাপুরাণে বারবার করে সৎসঙ্গের কথা বলেছেন। এই ভাগবত মহাপুরাণে অসংখ্য জায়গায় সৎসঙ্গের মহিমা দেওয়া আছে। আতাত্যান্তিকাংশে মাম পৃচ্ছামো ভবতো নঘা সংসারে যস্মিন ক্ষণার্ধোপি সৎসঙ্গঃ সেবধীর্ণাম। 11তম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় 30 নম্বর শ্লোক ভাগবত। সৎসঙ্গলব্ধয়া ভক্ত্যা ময়ি মাংস উপাসিতা সবাই মে দর্শিতং সদ্ভিরঞ্জসা বিন্দতে পরম। 11তম স্কন্ধের 11তম অধ্যায় 25 নম্বর শ্লোক ভাগবত। প্রায়েণ ভক্তি যোগেন সৎসঙ্গেন বিরদ্ভব নোপায় বিদ্যতে সন্ধ্রম প্রায়ণম হি সতামহম। 11তম স্কন্ধের 11তম অধ্যায়ের 48 নম্বর শ্লোক। ব্রতানি যজ্ঞ ছন্দাংসি তীর্থানি নিয়মায়মা যথাবরুন্ধ সৎসঙ্গঃ সর্বসঙ্গাপহো হিমাম। 11তম স্কন্ধের 12তম অধ্যায় দ্বিতীয় শ্লোক। এই সমস্ত জায়গায় ভাগবত বলছে, কিছু পারো আর না পারো সৎসঙ্গ করো। সাধন ভজন তোমার যদি অত দৃঢ় নাও হয় তথাপিও সৎসঙ্গে যাবে। কেন? সাধু সঙ্গাদ ভবেদ বিপ্রা শাস্ত্রানাম শ্রবণম প্রভা। এদিকে মন দাও মা, সৎসঙ্গ করলে কি হয়? সাধু সঙ্গাদ ভবেদ বিপ্রা শাস্ত্রানাম শ্রবণম প্রভা। সৎসঙ্গে গেলে শাস্ত্র শোনা যায়। কি শোনা যায়? কেচ্ছা কাহিনী নয় কিন্তু, শাস্ত্রানাম শ্রবণম প্রভা। কিন্তু আফসোসের বিষয় আমাদের, আমরা সাধু সঙ্গের নামে, সৎসঙ্গের নামে যা শুনি যা বলি, তার মধ্যে শাস্ত্র কতটুকু থাকে আর কেচ্ছা কাহিনী কতটুকু থাকে, এটা বিচার করার দরকার আছে। দেখো, আমরা যে ভাগবত আসরে বসে আছি, যে ভাগবত নিয়ে চর্চা করছি, এটা সামান্য কোনো পুস্তক নয়। নিগম কল্পতরোর গলিতম ফলম সুখমুখাত অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাবুকাহ। প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় 3 নম্বর শ্লোক ভাগবত।
তো ভাগবত কি? নিগমকল্পতরোর গলিত ফলম, একেবারে বেদরূপী কল্পবৃক্ষের সুপক্ষ গলিত ফল ভাগবত, সামান্য কোনো পুস্তক নয়। সর্ববেদেতিহাসানাম সারম সারম সমুদ্ধৃতম সতুসংশ্রবয়ামাসহ মহারাজম পরীক্ষিতম, প্রথম স্কন্ধ ভাগবত মহাপুরাণ। সমস্ত বেদ উপনিষদের সার নিয়ে ভাগবত রচিত হয়েছে। ইদম ভাগবতং নামম পুরাণং ব্রহ্ম সংহিতম উত্তম শ্লোকচরিতম চকার ভগবান ঋষি। ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়, সমস্ত বেদের সার নিয়ে ভাগবত রচিত হয়েছে। কাজে ভাগবতের ব্যাখ্যা করতে গেলে বা ভাগবতের প্রবচন করতে গেলে বেদ শাস্ত্র জানতে হবে। কিছু মনে করবেন না, আমাদের প্রবচনের নামে যা আমরা শুনি এর মধ্যে শাস্ত্র, বেদ, উপনিষদ, স্মৃতি এগুলোর নির্যাস কমই থাকে। যদি বেশি থাকতো তাহলে শাস্ত্র সম্বন্ধে, ধর্ম সম্বন্ধে আমাদের মধ্যে এত মত বৈচিত্র্য, এত মত পার্থক্য থাকতো না। আমাদের মতো যারা পাঠক প্রবচন করে ব্যাসাসনে বসে, শাস্ত্র সম্বন্ধে যাদের জ্ঞান একেবারে ন্যূন, তারা প্রবচন করেন নিজের খেয়াল খুশি মতো, নিজেদের মনে যা চায় সেগুলো মনের মাধুরী মিশিয়ে গল্পের মধ্য দিয়ে একেবারে এমনভাবে পরিবেশন করে যা শুনতে হয়তো শ্রুতিমধুর কিন্তু শাস্ত্র বিরোধী। আর সাধারণ আমরা যারা শ্রোতা রয়েছি আমরা সেটাই বিশ্বাস করি, সেটাই মেনে চলি। এতে করে ধর্মের জায়গায় অধর্মই হয় বেশি। এই কারণে সাবধান। ভাগবতের পাঠক কে হবেন সেটাও বলা আছে, ভাগবতের শ্রোতা কেমন হবেন সেটাও বলা আছে। আমাদের সনাতন ধর্মের সব কিছু ব্যবস্থিত করা আছে, কোনোটা ফাঁকা জায়গা লেখা হয়নি। কেমন করে পাঠ করতে হবে তাও বলা আছে, কে পাঠক হবে তাও বলা আছে, কে শ্রোতা হবে তাও বলা আছে, সব বলা। যেমন এই ভাগবত পড়ব, এই ভাগবত সম্বন্ধে, পাঠক সম্বন্ধে, পড়ার নিয়ম সম্বন্ধে দুইটা পুরাণে বলা আছে, খুব মন দিয়ে শুনবেন। এক, পদ্মপুরাণের উত্তরখণ্ড, দুই, স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডের ভাগবত মাহাত্ম্য। পদ্মপুরাণও 60টা খণ্ডে বিভক্ত করা আছে, আর স্কন্দ পুরাণও 60টা খণ্ডে বিভক্ত করা আছে। তো পদ্মপুরাণের উত্তরখণ্ডে ভাগবতের মহিমা বলা আছে, ভাগবত পড়ার নিয়ম বলা আছে, এমনকি পাঠক কে হবে সেটাও বলা আছে। কে হবে ভাগবতের পাঠক, কার কাছে শুনবো? এটা পদ্মপুরাণের উত্তরখণ্ডের 198তম অধ্যায়ের 13 নং শ্লোকে বলা আছে। বলছে দেখো, ভাগবতের যিনি পাঠক হবেন তার কি কি বৈশিষ্ট্য। বেদ শাস্ত্রার্থ তত্ত্বজ্ঞ বৈষ্ণব ব্রাহ্মণোত্তমঃ দৃষ্টান্ত কুশলো ধীরা বক্তা কার্যতি নিস্পৃহঃ। অধ্যায় নম্বর 198, শ্লোক নম্বর 13, পদ্মপুরাণ উত্তরখণ্ড। বলছে ভাগবতের যিনি পাঠক হবেন তার প্রথম বৈশিষ্ট্যই হলো বেদ শাস্ত্রার্থ তত্ত্বজ্ঞ।
তাকে বেদ জানতে হবে এবং ধর্মশাস্ত্র জানতে হবে, শ্রুতি এবং স্মৃতি এ দুটো জানতে হবে, না হলে ভাগবত বুঝবে না। শুধু ভাগবত নয়, আপনি গীতা পড়ুন, গীতার মঙ্গলাচরণেও বলা আছে সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দনা পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতম মহৎ। সমস্ত উপনিষদের সার হচ্ছে ভগবত গীতা। তো যিনি উপনিষদ পড়ে নাই উনি ভগবত গীতার ব্যাখ্যা করতে পারবে না। তেমনি ভাগবত ব্যাখ্যা করতে গেলে পাঠকের বৈশিষ্ট্য হলো বেদ শাস্ত্রার্থ তত্ত্বজ্ঞ, তাকে বেদ এবং ধর্মশাস্ত্র, শ্রুতি এবং স্মৃতি এই দুটো জানতে হবে। কেন? কারণ আমাদের ধর্মশাস্ত্রে, আমাদের ভাগবতে, আমাদের গীতায় এক একটা শ্লোকের সঙ্গে অন্যান্য শ্লোকের ইন্টার রিলেশন সম্পর্ক আছে। একটা শ্লোকের ব্যাখ্যা করতে গেলে অন্যান্য শ্লোকের সঙ্গে সামঞ্জস্য করেই করতে হবে, নাহলে গোলমেলে ব্যাখ্যা হয়ে যাবে। তো যে বেদ এবং ধর্মশাস্ত্র সম্বন্ধে অভিজ্ঞ নয় ভাগবতের ব্যাখ্যা করতে পারবে না। আর কি জানতে হয়? ছয়টা দর্শন শাস্ত্র আছে, ন্যায়, মীমাংসা, উত্তর মীমাংসা, পূর্ব মীমাংসা, এগুলো দর্শন। বেদাঙ্গ জানতে হবে, ব্যাকরণ জানতে হবে। একটা শব্দের বহুবিধ অর্থ হয়, কখনো অভিধায় প্রয়োগ হয়, কখনো লক্ষণায় প্রয়োগ হয়, লক্ষণার মধ্যে কখনো জহৎ লক্ষণা হয়, কখনো অজহৎ লক্ষণা হয়। এইবার এই সম্বন্ধে, ব্যাকরণ সম্বন্ধে জ্ঞান নাই, ভাগবত প্রবচন করতে পারবে না। দেখেন, আপনাদের একটা মজার কথা শোনাই। একজন পাঠককে প্রশ্ন করেছে, জীবের কল্যাণ কি করে হয়? কি প্রশ্ন করলো? জীবের কল্যাণ কি করে হয়? পাঠক এবার উত্তর করছে, পরস্ত্রী দর্শনম পুণ্যম স্পর্শনম পাপনাশনম আলিঙ্গনং মহাভাগ্যম চুম্বনম মোক্ষদায়কঃ। শ্রোতারা সব খেপে গিয়েছে। পাঠক গোসাই বলে কি? পাঠককে প্রশ্ন করা হলো জীবের কল্যাণ কি করে হয়? উনি উত্তর দিচ্ছে পরস্ত্রী দর্শনম পুণ্যম। এখন সাধারণ যদি এটার মানে কেউ করতে যায়, স্বাভাবিক মানে, তাহলে পরস্ত্রী মানে অন্যের স্ত্রী। তো বলছে অন্যের স্ত্রীকে দেখলে পুণ্য হয়, পরস্ত্রী দর্শনম পুণ্যম। আর স্পর্শনম পাপনাশনম, অন্যের বউকে ছুলে পাপ চলে যায়। এটা বলে কি পাঠক? দর্শক খেপে গিয়েছে। আমাদের শাস্ত্র বলছে যে পরদারা মাতৃবৎ, অর্থাৎ অন্যের স্ত্রীকে মায়ের মতো দেখো, আর ইনি বলছে পরস্ত্রী দর্শনম পুণ্যম আর স্পর্শনম পাপনাশনম। শুধু তাই নয়, আলিঙ্গনম মহাভাগ্যম, অন্যের বউকে আলিঙ্গন করলে মহাভাগ্য, আর চুম্বনে মোক্ষদায়ক। তো পাঠককে মারার জন্য যখন লোক ছুটে এসেছে, গোসাই বলছে দাঁড়াও দাঁড়াও বাবা, ব্যাখ্যাটা এরকম হবে না। কেন? বলে এটা লাক্ষণিক অর্থ করতে হবে, অভিধা অর্থ করলে হবে না। সাধারণ আবিধানিক অর্থ করলে পরস্ত্রী, পরস্ত্রী মানে অন্যের বউ হয়, অন্যের স্ত্রী হয়, কিন্তু এখানে অভিধা অর্থ হবে না, লক্ষণায় যেতে হবে। তাহলে পর ইতি ব্রহ্মা, এখানে পরশব্দ অন্যবাচক নয়, তাহলে পর ইতি ব্রহ্মবাচক, ব্রহ্ম ইতি শিববাচক। তাহলে পর বলতে শিব, এই যে বাবার মন্দিরে আছি, তাহলে ভগবান শিবকে পর শব্দের দ্বারা খ্যাপিত করা হচ্ছে। পরস্ত্রী, ভগবান শিবের স্ত্রী মা গঙ্গা।
শিবের জটায় থাকে না, দেখেছেন? তাহলে পরস্ত্রী এখানে অভিধা অর্থ হবে না, অভিধা করলে অন্যের বউ হয়, পরের স্ত্রী। কিন্তু পরস্ত্রী এখানে লক্ষণায় অর্থ হবে ভগবান শিবের স্ত্রী মা গঙ্গা। তাহলে পরস্ত্রী দর্শনম পুণ্যম, অর্থাৎ মা গঙ্গাকে দেখিলে পুণ্য হয়। আর স্পর্শনম পাপ নাশনম, গঙ্গার জল স্পর্শ করলে পাপ নাশ হয়। আর আলিঙ্গনম মহাভাগ্যম, গঙ্গার জলে ডুব দিলে মহাভাগ্য হয়। আর চুম্বনে মোক্ষদায়কম, মানে গঙ্গার জলে আচমন করলে তার মুক্তি হয়ে যায়। তো সুতরাং বক্তব্যের তাৎপর্য কি দাঁড়ালো? ব্যাকরণ যদি কেউ না জানে তাহলে অর্থের জায়গায় অনর্থ হবে। এই কারণে ভাগবত প্রবচন যিনি করবেন, পাঠক যিনি হবেন, তার বৈশিষ্ট্য বলছে বেদ শাস্ত্রার্থ তত্ত্বজ্ঞ। নাম্বার 2 বৈষ্ণব, কেবল পণ্ডিত হলেই হবে না, বৈষ্ণব ভগবত ভক্ত হতে হবে। 3 নাম্বার ব্রাহ্মণোত্তমঃ, উত্তম ব্রাহ্মণ হতে হবে। উত্তম ব্রাহ্মণ মানে জন্মনা ব্রাহ্মণ জ্ঞেয়ঃ সংস্কাरै দ্বিজ উচ্যতে বিদ্যয়া ইয়াতি বিপ্রত্বম শ্রোত্রিয় স্ত্রীভিরেব চ। অত্রিস্মৃতি 140 নম্বর শ্লোক। জন্মনা ব্রাহ্মণ জ্ঞেয়ঃ, বিশুদ্ধ ব্রাহ্মণ পিতা ব্রাহ্মণী মাতা, উভয় ব্রাহ্মণ পিতা হতে হবে, ব্রাহ্মণী মাতাও হতে হবে, এমন বংশে জন্ম। সংস্কারাই দ্বিজ উচ্যতে, হে বিধিপূর্বক তার উপনয়ন সংস্কার হওয়া চাই। কার বৈশিষ্ট্য বলছে এগুলা? পাঠকের। সংস্কারাই দ্বিজ উচ্যতে গর্ভাষ্টমে বাব্দে কুর্বীত ব্রাহ্মণস্যোপানয়নম গর্ভাদেকাদশে রাজ্ঞো গর্ভত্বোৎপাদশম বিষহে আষোড়শাৎ ব্রাহ্মণস্য সাবিত্রী নাতি বর্ততে আদ্বাবিংশাৎ ক্ষত্রবন্ধার আচতুর্বিংশতে বিষः। 8 থেকে 16 বছরের মধ্যে ব্রাহ্মণের পৈতা হওয়া চাই। 11 থেকে 22 বছরের মধ্যে ক্ষত্রিয়ের পৈতা হওয়া চাই। 22 আর 12 থেকে 24-এর মধ্যে বৈশ্যের পৈতা হওয়া চাই। তাহলে ব্রাহ্মণ কুলে জন্ম হয়েছে, নাম্বার 1, সংস্কারাই দ্বিজ উচ্চতে, বিধিপূর্বক তার উপনয়ন হয়েছে। আর পরে আহার বিহার শুদ্ধ আছে, অখাদ্য কুখাদ্য খায় না। আর বেদ পাঠাত, অর্থাৎ বিধিপূর্বক ধর্মশাস্ত্রের জ্ঞান আছে। এই তিনটা যার বৈশিষ্ট্য তিনি শ্রোত্রিয় বলা হয়, একে উত্তম ব্রাহ্মণ বলে। তাহলে প্রথম বৈশিষ্ট্য পাঠকের, তাকে বেদশাস্ত্র জানতে হবে। 2, ভগবানের ভক্ত হতে হবে। 3, উত্তম ব্রাহ্মণ হতে হবে। এইগুলো বৈশিষ্ট্য। এছাড়াও স্কন্দ পুরাণের কথা বললাম, এই স্কন্দ পুরাণেও বলা আছে ব্রাহ্মণকেই পাঠক করিবে। কোথায় বলা আছে? স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডের পুরুষোত্তম মাহাত্ম্যের 57তম অধ্যায়, ওখানেও বলা আছে কে পাঠক হবে। পুরাণ শ্রবণারম্ভে যথা বিভবাত্মনঃ আদৌ সংকল্পম বিধিবৎ ব্রাহ্মণম শুদ্ধবংশজম তেনৈব ব্রাহ্মণেনৈব পুস্তকে বিষ্ণুরূপকে কারয়েৎ ব্যাস পূজাঞ্চ শ্রীখণ্ডা গুরুপুষ্পকৈঃ। দেখো, ভগবানের কথা সবাই বলতে পারে, সে ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, নারী হোক, পুরুষ হোক, এটা সবাই বলতে পারে। কিন্তু ব্যাস আসনে যখন বিধিপূর্বক উপবেশন করবে, ব্যাস আসনে বিধিপূর্বক উপবেশন করে প্রবচন যদি কেউ করতে চায় তাহলে ব্রাহ্মণ হতে হবে, এটাই শাস্ত্রের বিধান। পুরাণশ্রবণারম্ভে আদৌ যথা বিভবমাত্মনঃ আদৌ সংকল্প বিধিবৎ ব্রাহ্মণম শুদ্ধ বংশজম, শুদ্ধ ব্রাহ্মণ কুলে উৎপন্ন ব্যক্তি ব্যাস আসনে প্রবচন করতে পারে। বিষ্ণু পুরাণের পুরুষোত্তম মাহাত্ম্যের নারায়ণ, স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডের পুরুষোত্তম মাহাত্ম্যের 57তম অধ্যায়। এছাড়াও বৃহৎ ধর্ম পুরাণেও বলছে বাচয়েত ব্রাহ্মণ দ্বারা ব্যাখ্যাতম শৃণুয়াদপিহি, ব্রাহ্মণের কাছেই পাঠ শুনবে। বায়ু পুরাণেও বলছেন বাচয়েত বিপ্রেভ্যো ব্যাসমুখেভ্যঃ দত্ত্বা যৎ ফলমশ্নুতে, অধ্যাত্ম রামায়ণের আদিকাণ্ডের প্রথম অধ্যায়, ব্রাহ্মণের কাছেই পাঠ শুনবে। মনুসংহিতা দশম অধ্যায় প্রথম শ্লোকেও বলা আছে প্রব্রুয়াৎ ব্রাহ্মণস্তেষাম নেতরামিতিহি, ব্রাহ্মণই প্রবচন করবে, অন্য কেউ করবে না। আচ্ছা, ভাগবতের আরেকটা মহিমা দেওয়া আছে কৌশিকী সংহিতায়, সেখানে বলছে যে দেখো, এই ভাগবত বৈষ্ণবের কাছে শুনতে হয়। আপনারা শোনেন না, এই ভাগবত শুনো গিয়া বৈষ্ণবেরও শোনে, তো বৈষ্ণবের কাছে শুনতে হয়। আপনি বলছেন ব্রাহ্মণের কাছে, ওইটা সমাধান দেওয়া আছে কৌশিকী সংহিতায়। তো কৌশিকী সংহিতার ভাগবত মাহাত্ম্যে বলছে যে শুক শাস্ত্র বিশেষে না না শ্রোতব্য বৈষ্ণবাৎ, অবৈষ্ণবের কাছে শোনা যাবে না, বৈষ্ণবের কাছে শুনতে হবে। তো বৈষ্ণবকে বলছে বৈষ্ণব অত্র বিজ্ঞেয়া যো বিষ্ণুর মুখমিষ্যতে ব্রাহ্মণস্য মুখমিতি শ্রুতের ব্রাহ্মণ এব চ। এখানে বৈষ্ণব শব্দের দ্বারা ব্রাহ্মণকে ইঙ্গিত করা হচ্ছে। কেন? বিষ্ণুর মুখমিষ্যতে, ভগবান শ্রীহরির মুখ হইতেই ব্রাহ্মণের উৎপত্তি হয়েছে। কাজেই ভাগবত মহাপুরাণের প্রবচন পাঠক ব্যাসাসনে যদি উপবেশন করে বিধিপূর্বক করতে হয় তাহলে বিশুদ্ধ ব্রাহ্মণ হতে হবে, সংস্কার যুক্ত হতে হবে, আহার বিহার শুদ্ধ হতে হবে এবং শাস্ত্রজ্ঞ হতে হবে। এমনতর ব্যক্তির কাছেই পাঠ শুনতে হয়।